ও বাবা আদম, ও প্রথম নবী, সর্বপ্রথম আপনাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে, জান্নাতে জায়গা দিয়েছে, ফেরেশতা দিয়া সিজদা করিয়েছে। আল্লাহর কাছে আজকে বলুন যে শাফায়াত করার জন্য আমরা মহাবিপদে আছি। আদম বলবে, ওরে বান্দা, দূর হয়ে যা, সুকান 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 বলতে থাকবে। আদম বলবে, দূর হয়ে যা, আমার কাছে দূর হয়ে যা, আমি এই জন্য আগমন করি নাই, আল্লাহ এই জন্য আমাকে পাঠায় নাই, কারণ আমি এমন একটা ভুল করেছি, অন্যায় করেছি, তাকে আল্লাহ আমার সামনে কি ব্যবহার করবেন? আল্লাহ যে রাগ করেছে, যে গুসা করেছে, আল্লাহর সামনে আমি কি জবাব দিব? আর জবাব নেই। বাবা আদম আলাইহিস সালাম চিন্তা করে দেখেন, মানব জাতির পিতা, সর্বপ্রথম নবী, সর্বপ্রথম সেই মানুষ, সেই আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হয়েছিল, ফেরেশতা দিয়ে সিজদা করানো হয়েছিল। সেই আদম আলাইহিস সালাম যার কোনো পাপ নেই, গুনাহ নেই, তিনি চিন্তা করবেন যে একটা গাছের ফল খেয়েছিলাম নিষিদ্ধ, আজকে আল্লাহর সামনে আমি কিভাবে মুখ দেখাবো? এই ভয়ে, এই লজ্জায় সে কথা বলতে পারবেন না। আদম বলবে, ওরে আদম সন্তান, চলে যাও, নুহের কাছে চলে যাও। আল্লাহর নবী, সেই জলিলুল কদর নবী নুহের কাছে চলে যাও, নুহের কাছে চলে যাবে। নূহ আলাইহিস সালাম চিন্তায় অধীর থাকবেন, চিন্তায় অস্থির থাকবেন, বলবেন যে হায় হায়, এখন আমি কি করি? আমি বরদোয়া দিয়েছিলাম, আল্লাহ কবুল করেছেন, আজকে আল্লাহর সামনে আমি কিভাবে মুখ দেখাবো? সে বলবে, না না, আমি তোমাদেরকে কিছু করতে পারবো না। চলে আসবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না, আমি পারবো না, আমি কি পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি তিনটা ভুল করেছিলাম, মিথ্যা বলেছিলাম, আজকে আল্লাহর সামনে আমি কি জবাব দিব? আল্লাহ তো ভীষণ রাগ করেছে, কি জবাব দিব? এবার চলছেন, বলতে যাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে যে মুসা, আমরা খুব কষ্টে আছি, আমরা খুব বিপদে আছি, আমরা খুব কষ্টে আছি, আজকে আল্লাহর কাছে হিসাব গ্রহণের জন্য একটু বলেন।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আমি পারবো না, সুতরাং দূর হয়ে যাও, আমার কাছ থেকে দূর হয়ে যাও। তখন মুসা আলাইহিস সালাম বলবেন যে আমি অনিচ্ছাকৃতভাবে একটা বনি ইসরাইলের লোককে আমি ঘুষি দিয়েছিলাম কিবতি বংশের, যার আঘাতের ফলে সে মারা গিয়েছিল। আজকে সেই আল্লাহর সামনে আমি কিভাবে মুখ দেখাবো, আমি পারবো না। এভাবে ঈসা আলাইহিস সালাম তারপরে আস্তে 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 সর্বশেষ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে। কার কাছে আসবে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আহমদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সিজদায় পড়ে পড়ে কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহ দরবারে যাবে, যাওয়ার পরে সিজদায় পড়ে যাবে, সিজদায় পড়ে কতকাল কত জনম তিনি কাঁদবেন, কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ।